নমস্কার বন্ধুরা, shopnopori একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এবছরে শীতের সিজনের ফুলের গাছের আপডেট দিতেই পারিনি। ছাদ বাগানে যেসব গাছ লাগিয়েছি তার একটাও আপডেট দিতে পারিনি, একটু সময় হয়ে ওঠেনি, ভীষণ ব্যস্ততা ছিলাম। তারপর এবার একটু মন খারাপ, কেননা শীতের সিজনে গাছগুলো ছাদে যে লাগিয়েছি তার মধ্যে এবার ফুলের গাছ সেই হারে ভালো হয়নি বা সেই হারে ফুলও ফোটেনি। গাঁদা গাছে এবার একটু নষ্ট হয়ে গেছে, ঠিকভাবে পরিচর্যা করতে পারিনি ও সময় দিতে পারিনি, সেজন্য সেই জন্য আপডেট দেবো দেবো করে আর দেওয়া হয়নি। তো আজ আপডেটটা একটু দিয়েই দিই। সবার প্রথমে পিটুনিয়া দিয়েই শুরু করছি। পিটুনিয়া দেখো প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। তার সাথে এই যে গাছটা দেখতে পাচ্ছ সেটা আমি ঠিক নাম জানি না, এই গাছটাও নতুনত্ব ফুল শুরু হয়ে গেছে। সাথে কিছু লাগিয়েছিলাম ডায়ান্থাস, এবার ফার্স্ট টাইম ডায়ান্থাস যেহেতু লাগিয়েছি, গাছগুলো দেখো অনেকটাই বড় ও প্রচুর পরিমাণে ফুলও ফুটেছে, দেখতেও খুব সুন্দর লাগছে, কালারগুলো ভীষণ মিষ্টি। পিটুনিয়ার যেরকম গাছগুলো বড় হয়েছে এগুলো অনেকটা বড় হয়ে ও বুশি টাইপের হয়েছে। তার সাথে ওগুলো তো জানলায় লাগিয়েছিলাম, ছাদ বাগানে যে গাছ পিটুনিয়াগুলো দেখো অনেকটাই বড়। আর এখন ফুলের সিজনে মানে রোদ্রু যেহেতু উঠছে আর সময় অনেকটা দেরিও হয়ে গেছে, ফুলগুলো ঠিক নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক মতো হচ্ছে না। মানে কিছু কিছু গাছের ফুল আছে প্রচুর, আবার কিছু কিছু গাছে আবার ফুলের গাছের থেকে যে বিচি, গাছের বিচি পড়ে যে গাছ হয়েছে দেখো এইগুলো পিটুনিয়া, সেই গাছগুলো আমি নতুনত্ব লাগিয়ে দিয়েছি আমার ছাদ বাগানে। তাছাড়া এই যে দুটো ছোট ছোট টব, এই টবের মধ্যেও লাগিয়ে দিয়েছি পিটুনিয়া। এবার মানে সব গাছের মধ্যে পিটুনিয়া গাছটাই একমাত্র ঠিকঠাক হয়েছিল, যত্ন ছাড়াই অনেকটাই বড় হয়েছে, কিন্তু বাকি সব গাছগুলো এবার ঠিক মতো হয়নি, সেজন্য আপডেটটা দিতে একটু দেরি হয়ে গেল। ফুলের কালারগুলো তো দেখতেই পাচ্ছ, ভীষণ মিষ্টি মিষ্টি কালার, কেননা এর যখন আমি গাছ এনেছিলাম তখন দেখিয়েছিলাম। এই যে তার সাথে আছে গাঁদা গাছগুলো, এলা রক্তগাঁদা, রক্তগাঁদা গাছগুলো আছে, কিন্তু যেই হারে ফুল ফোটে সেই সেইবার সেই পরিমাণে ফুল নেই, আছে কিছু ফুল। তাছাড়া ছাদ বাগানে যেসব ফুলের গাছগুলো আছে সেগুলোও দেখে নাও। বোগেনভেলিয়া গাছগুলো ফুল দিয়েছে প্রচুর, এবার সবগুলো গাছকে আমি রিপোর্টিং করে ও কাটিং করে দিয়েছি। এছাড়া এই যে কিছু গাঁদা গাছ ফুল ফুটে আছে, কি খুবই ছোট ছোট গাছের গ্রোথও ঠিক সেইভাবে নেই, ও আগেই বললাম পরিচর্যা ঠিকভাবে করিনি, গাছগুলোতেই নষ্ট হয়েছে, এটা উঠিয়ে দেব।
আমার ছাদ বাগানে যে ডালিম গাছটা আছে সেটা প্রচুর পরিমাণে ফুল দেয়, কিন্তু ফল বাঁধে না, একটা বা দুটো করে ফল বাঁধে। কিন্তু আমি তোমাদের সাথে সাজেশন চাইছি, বলো কি করলে আমার গাছের ফলগুলো বাঁধবে, থাকবে, ফুল আসে পড়ে যায়। এছাড়া যে গাঁদা গাছ মানে সরি জবা গাছগুলো ছিল, জবা গাছের কাটিং করে দিয়েছি, এখন অনেকটাই কম আছে। এছাড়া আমার ছাদ বাগানে যেসব ফুল ফলের গাছগুলো ছিল সেগুলো আমি যেহেতু আমার ছাদ বাগান শেডের, সেহেতু আমি গাছগুলোকে আমার যে অন্য একটা জায়গা আছে সেখানে সব গাছ রিপোর্ট করে দিয়েছি, কিছু কিছু গাছ এখানে আছে। আর যে শীতের সিজনে লঙ্কা গাছগুলো দেখেছিলে প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছিল, অনেকটা বড় বড়, সেই গাছগুলো এখন কাঠ লঙ্কা যেহেতু হচ্ছে না, কাটিং করে দেওয়ার পর গাছগুলো আছে, কিন্তু তার থেকে নতুন নতুন পাতা হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর প্রচুর পরিমাণে গাছের মানে ফল ছিল, সে থেকে বিচি পড়ে গাছও তৈরি হয়েছে। সাথে কিছু লঙ্কা লাগিয়ে দিয়েছি যে ফাঁকা ছিল সেই ফাঁকাগুলোর মধ্যে। আর এই যে সব গাছে মোটামুটি কাটিং করে দিয়েছি, কারণ ফেব্রুয়ারি মাস এখন মোটামুটি সব গাছ যদি কাটিং করে দেওয়া যায় ঠিকঠাক আমি গরমে ফুল পাবো। এই যে অ্যালোভেরা গাছটা, অ্যালোভেরা গাছটা নিচে একটা মানে পড়েছিল, ঠিক মতো হচ্ছিল না, কিন্তু এখানে আমি আসার যত্ন নেওয়ায় গাছটা খুব সুন্দর হয়েছে ও গ্রোথ হয়েছে। তার সাথে যেই সব লঙ্কা গাছগুলো এবার লাগিয়েছে, গ্রো ব্যাগগুলো ফাঁকা পড়েছিল, তাই কি করব ঠিকভাবে বুঝতে পারছিলাম না, সেজন্য লঙ্কা গাছ লাগিয়ে দিয়েছি। সে আগের মতো গাছ খুবই কম, সেজন্য আমি সামান্য একটু আপডেট আমার ছাদ বাগানে দিলাম। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে পরবর্তীতে গরমে কি কি সিজনের ফুল গাছ লাগানো যায় আমার ছাদ বাগানে। আজ ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে।